হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখব ড্রপ ক্যাপের কাজ। প্রথমে জেনে নেই ড্রপ ক্যাপের কাজ কি। ড্রপ ক্যাপের কাজ হচ্ছে কোনো প্যারাগ্রাফের শুরুতে যে কোনো একটি লেটার বড় করা। যেমন অনেক সময় দেখবেন পত্রিকাতে কোনো একটি লাইনের শুরুতে দেখবেন প্রথম যে অক্ষরটি, সে অক্ষরটি বড় এবং তার পাশে অনেক লেখা থাকে। এই যে কাজটি, এই কাজটি করা হয়ে থাকে ড্রপ ক্যাপের মাধ্যমে। যেমন এক্সাম্পল হিসাবে আমি একটি লাইন লিখেছি এবং তার পাশে যে ডি রয়েছে সেই ডিটি ড্রপ ক্যাপের মাধ্যমে বড় করে রাখা হয়েছে এবং তার পাশে আরও তিনটি লাইন রয়েছে। এই যে কাজটি, এই কাজটি আমরা কিভাবে করব তা আজকে ভিডিওতে দেখানো হবে। যেমন এই কাজটি করার জন্য আমি একটি লাইন লিখে নেই, এই লাইনটি লিখলাম। এখন এখানে যে ডি রয়েছে এই ডিটি আমরা ড্রপ ক্যাপের মাধ্যমে বড় করতে চাচ্ছি। এই ডি বড় করার জন্য অবশ্যই ডিটিকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেন আপনি ইনসার্টে যাবেন। ইনসার্টের লাস্টে যে টেক্সট রিবন রয়েছে সেই টেক্সট রিবনের ভিতর দেখতে পাবেন drop cap. ড্রপ ক্যাপে ক্লিক করে প্রথম যে ড্রপ রয়েছে সেখানে মাউসে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন সাথে সাথে দেখবেন আপনার ডি লেখাটি বড় হয়ে গিয়েছে। এবার আপনি ইচ্ছা করলে এর নিচে আরও লাইন লিখতে পারবেন। এখানে আপনি আরও লাইন লিখতে পারতেছেন। এখন হয়তো আপনি চিন্তা করতে পারেন এই কাজটি আমরা কেন drop cap দিয়ে করব, আমরা তো ফন্ট সাইজও বড় করে দিতে পারি। কিন্তু আপনারা যদি ফন্ট সাইজ বড় করে দেন সেক্ষেত্রে আপনারা কিছু প্রবলেমে সম্মুখীন হবেন। যেমন এখানে ক্যাপিটাল লেটার লিখলাম, আমরা প্রথম যে সি রয়েছে এই সিটিকে বড় করে দিচ্ছি, যেমন সাইজ 60 করে দিলাম। এবার দেখুন প্রথম যে ডি রয়েছে তার উপর থেকে লেখা শুরু হয়েছে, ডি এর ঠিক উপর থেকে, আর এখানে সি এর ঠিক নিচ থেকে। এবং drop cap যখন আমরা করি, ড্রপ ক্যাপের পাশে আমরা আরও 2 3 4টি লাইন এখানে আমরা লিখতে পারি। কিন্তু আমরা যখন কোনো ফন্ট সাইজ বড় করে থাকি তার পাশে অন্য কোনো লাইন লিখতে পারি না। ঠিক এভাবেই আপনারা ড্রপ ক্যাপের কাজগুলো করতে পারবেন। যদি কখনো কোনো প্যারাগ্রাফের প্রথম যে লাইনটি রয়েছে, প্রথম লাইনের প্রথম যে লেটারটি রয়েছে সেই লেটারটি আপনি যদি বড় করতে চান অবশ্যই লেটারটিকে সিলেক্ট করতে হবে। এরপরে ইনসার্টে গিয়ে ড্রপ ক্যাপে ক্লিক করে ড্রপটে ক্লিক করবেন, তাহলে সেই লেটারটি বড় হয়ে যাবে। এই ছিল ড্রপ ক্যাপের কাজ। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের সব ধরনের ভিডিও পাবেন এবং উইন্ডোজের বিভিন্ন ধরনের ট্রিক্স এবং শর্টকাট দেখতে পাবেন। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।